এই দেখেন কালার, কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখেন গ্রিপটা দেখেন, গ্রিপটা মাত্র পঁয়ত্রিশশো টাকা এফ ফিফটিন বুট, এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর একবারে লাইট ওয়েটের মধ্যে এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন, হোয়াইট কালার দেখেন, একবারে লাইটের মধ্যে, লাইটের মধ্যে এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় এই তিনটা কালার, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা এগুলো পেয়ে যাবেন। সোল যেটা, এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার টাকা, চার হাজার টাকা এই বুটটা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন, মাত্র চার হাজার টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র চার হাজার টাকা। এই দেখেন আমি একটু ভিতর থেকে দেখাই, এই দেখেন ডাবল লেয়ারের ডাবল সেলাই করা, ফাইবার প্রটেকশন, ওয়াটারপ্রুফ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। এই যে মাত্র চার হাজার টাকা বুটটা। কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর দেখতে। আমাদের শপে আসবেন, দেখে তারপর নেবেন। হোয়াইট কালারটা তো অসাধারণ একটি কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে গোল্ডেন, এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আরো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে যোগাযোগ করলে হয়ে যাবে। আমাদের কাছে অনেক এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ভিতর থেকে ডাবল লেয়ারে সেলাই করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এগুলো আমাদের কাছে পাবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই যে আপনার পিঙ্ক কালার, তারপর হচ্ছে নিয়ন কালার, হোয়াইটের মধ্যে এটা খুবই সুন্দর দেখতে, এটা আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা পাবেন। এটা দেখেন, এটা তো আরো সুন্দর দেখতে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর আপনি আরো ডিটেলসে জানতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করলে। কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির টার্ফ আমাদের কাছে ইউজ করে আমরা আমরা নিয়ে আসছি। এখানে সাইজ পাবেন আমাদের কাছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে টার্ফের। এখানে দেখতে দেখতে পাচ্ছেন স্পেকটা দেখেন টার্ফের, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আমাদের কাছে এই টার্ফগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলা। আমাদের শপে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন টার্ফগুলো। আর যারা ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সুবিধা আছে। পঞ্চাশ টাকা করে অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এই ষোলোশো পঞ্চাশ করে, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। কোনটা থেকে কোনটা নেবেন আপনি আপনার বাজেটটা বলবেন, বাজেটের মধ্যে কিন্তু আমরা আপনাকে বুটটা সাজেস্ট করবো কোনটা আপনার জন্য বেস্ট হবে। আমাদের জাস্ট আপনার বাজেটটা জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে আমাদের আমাদেরকে মেসেজ দিবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে স্ক্রিনশটটা পাঠাবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আজকে আপনাদের দেখাবো আমাদের ফুটবলের টার্ফ। অনেকে আমাদের কাছে টার্ফ চাচ্ছেন, এর সাথে সাথে আমাদের নতুন যে কালেকশনগুলো, এই এফ ফিফটিনের অরিজিনাল মাস্টার গ্রেড বুট নতুনগুলো যেগুলো আসছে সবগুলো দেখাবো। এটা হচ্ছে যে টার্ফের কালেকশন। টার্ফ আমাদের কাছে ছয়টা টার্ফ আসছে। ঢাকার মধ্যে যারা আছেন বেশিরভাগই তো টার্ফে খেলেন, সবার জন্য আপনাদের রিকোয়েস্টটা যে টার্ফগুলো আনলাম, ছয়টা কালার হবে টার্ফের। এই যে তিনটা, এই যে এখানে হচ্ছে তিনটা। এখানে দেখেন টার্ফটা দেখেন আপনার, এটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালার। টার্ফের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির টার্ফ আমাদের কাছে ইউজ করে আমরা আমরা নিয়ে আসছি। এখানে সাইজ পাবেন আমাদের কাছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে টার্ফের। এখানে দেখতে দেখতে পাচ্ছেন স্পেকটা দেখেন টার্ফের, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আমাদের কাছে এই টার্ফগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলা। আমাদের শপে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন টার্ফগুলো। আর যারা ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সুবিধা আছে। হোম ডেলিভারি সুবিধা জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ অথবা তার একটু বেশি অ্যাডভান্স করলে আপনারা এগুলো পারচেস করতে পারবেন, অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান থেকে চেক করে রাখবেন, কোনো সমস্যা হলে ডেলিভারি ম্যানকে সাথে সাথে রিটার্ন করে দিবেন। আর তারপরে দেখেন এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে যে আপনার ব্লু কালার দেখতে পাচ্ছেন, এই একটা হচ্ছে হোয়াইট কালার। জাস্ট স্ক্রিনশট দিবেন আর আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে নিয়ন কালার দেখতে পাচ্ছেন টার্ফটা। তারপর হচ্ছে যে এটা হচ্ছে আপনার স্কাই কালার। এই যে আমাদের ছয়টা টার্ফ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে দেখাবো এই যে আরেকটা টার্ফ, এটা হচ্ছে যে আপনার রেড কালার। দেখেন খুবই সুন্দর, কালারগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। তারপরে দেখাবো আপনাদের মিড রেঞ্জের মধ্যে কিছু বুট আমাদের। এই দেখেন মিড রেঞ্জের মধ্যে বুটগুলো দেখেন, এই যে কালার, তিনটা কালার। এগুলোর সাইজ হবে আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ। একবারে লাইট ওয়েটের মধ্যে এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন। হোয়াইট কালার দেখেন, একবারে লাইটের মধ্যে, লাইটের মধ্যে এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় এই তিনটা কালার, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা এগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, টার্ফগুলো সতেরোশো পঞ্চাশ টাকা, আর এগুলো হচ্ছে সতেরোশো টাকা। এই দেখেন কালার দেখেন, আর এটা হচ্ছে নিয়ন কালারের ভিতরে, এটা কিন্তু একটা পিঙ্ক কালার হবে, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ব্ল্যাক কালার দেখেন, কালারটা দেখেন, কালার এখানে কিন্তু hundred percent waterproof, hundred percent waterproof, পানি দিয়ে চেক করে নেবেন। তারপরে দেখেন এই যে হোয়াইট কালার, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো টাকায়। তারপরে একটু মিড রেঞ্জের ভিতরে এই যে দেখেন, এই যেগুলো, এই যে কালার, এই যে, এই যে দেখেন, দেখেন এগুলো হচ্ছে যে আপনার মার্কুলারের, এটা হচ্ছে যে আপনার বেফোর সিক্সটিনের, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ভিতর থেকে ডাবল লেয়ারে সেলাই করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা এগুলো আমাদের কাছে পাবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই যে আপনার পিঙ্ক কালার, তারপর হচ্ছে নিয়ন কালার, হোয়াইটের মধ্যে এটা খুবই সুন্দর দেখতে, এটা আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা পাবেন। এটা দেখেন, এটা তো আরো সুন্দর দেখতে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর আপনি আরো ডিটেলসে জানতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করলে। তারপরে দেখেন এই যে দেখেন, এই যে পঁয়ত্রিশশো টাকা করে এফ ফিফটিন বুট, পঁয়ত্রিশশো টাকা কে দিবে আপনার পঁয়ত্রিশশো টাকা করে এফ ফিফটিন বুট? আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা পাচ্ছেন গেম স্টার্টে অফার প্রাইসে এই বুটগুলো। এই দেখেন কালারটা দেখেন, এই যে দেখেন কালার, কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখেন গ্রিপটা দেখেন, গ্রিপটা মাত্র পঁয়ত্রিশশো টাকা এফ ফিফটিন বুট, এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর হচ্ছে যে এফ ফিফটিনের আরো দামি বুট, এটা দেখেন ইলেকট্রিক সোল যেটা, এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার টাকা, চার হাজার টাকা এই বুটটা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন, মাত্র চার হাজার টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র চার হাজার টাকা। এই দেখেন আমি একটু ভিতর থেকে দেখাই, এই দেখেন ডাবল লেয়ারের ডাবল সেলাই করা, ফাইবার প্রটেকশন, ওয়াটারপ্রুফ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। এই যে মাত্র চার হাজার টাকা বুটটা।
কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর দেখতে। আমাদের শপে আসবেন, দেখে তারপর নেবেন। হোয়াইট কালারটা তো অসাধারণ একটি কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে গোল্ডেন। এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আরও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে যোগাযোগ করলে হয়ে যাবে। আমাদের কাছে অনেক কালেকশন। তারপর ষোলোশো পঞ্চাশ টাকা করে অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এই ষোলোশো পঞ্চাশ করে, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। কোনটা থেকে কোনটা নেবেন আপনি আপনার বাজেটটা বলবেন, বাজেটের মধ্যে কিন্তু আমরা আপনাকে বুটটা সাজেস্ট করবো কোনটা আপনার জন্য বেস্ট হবে। আমাদের জাস্ট আপনার বাজেটটা জানাবেন। আর আমাদের আমাদের শপে আসতে পারে, আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে আমাদের আমাদেরকে মেসেজ দিবেন, তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে স্ক্রিনশটটা পাঠাবেন, তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আছে। আর আর আমাদের ফেসবুক পেজটা একটু ফলো রাখবেন, আর সবসময় আমাদের পেজে কিন্তু আপডেটটা দেওয়া হয়। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়।